আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি রান্না করব গো গরুর পায়া বা গরুর নলি, যে যেভাবেই বলেন চিনেন। তো আমি এগুলো ধুয়ে চুলায় বসাই দিছি শুধু লবণ দিয়ে। হ্যাঁ, এখন আমি এর মধ্যে হলুদ হলুদ অ্যাড করব, আর বাকি যা যা মশলা লাগে আমি সব কিছু একে একে দেব, দেখতে থাকেন। তো হলুদ দিলাম, এরপরে মরিচ দিলাম, এবার একটু নাড়াচাড়া করে এগুলো মিক্স করে নেব। এরপরে এর মধ্যে আমি আদা দিব, ফ্রোজেন আদা। তারপরে আদা দিলাম, এরপরে আমি জিরা ধনিয়া গুঁড়া দিব, এর মধ্যে দিব। এটা হচ্ছে জিরা এবং ধনিয়া একসাথে গুঁড়া। এরপরে আমি গরম মশলা গুঁড়ো দেব। এখানে সব ধরনের মশলা একসাথে মিক্স করে ব্লেন্ড করছি। এই যে এখানে জিরা, তারপরে হচ্ছে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জায়ফল, জয়ত্রী, এ যা যা মশলা আছে এগুলো সব দিয়ে আমি একসাথে ব্লেন্ড করছি। তো আমি এখানে এগুলা অ্যাড করলাম। এরপরে এগুলা, হ্যাঁ আমি এখন আবার রসুন দিই নাই, এখন আমি এর মধ্যে রসুন দিব। তো এগুলো হতে থাকুক, আমি বাকি প্রসেসিংয়ে চলে যাই। আমি রুটির জন্য আটা তৈরি করব। এগুলো আমি নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব, এগুলো হতে থাকুক।
তো এই তো আমার মাংসে সুন্দর একটা কালার চলে আসছে। এখন এটা আমি ডেকে রেখে দেব। অন্য চুলায় আমি একটা হাঁড়াই হাঁড়ি বসাইছি। এখানে গরম পানি, গরম হওয়ার জন্য পানি দিছি, সাথে লবণ দিছি। এখানে আমি চালের গুঁড়ার আটা করব। তো এখানে লবণ দিয়ে পানিটা ফুটুক ভালো করি। সে পাখে আমি আমার মাংসগুলো একটু আবারও দেখি। তো এই মাংসগুলো একদম লো আছে, আমি প্রায় দুই ঘন্টা পর্যন্ত রান্না করব। এগুলো আস্তে আস্তে হতে থাকুক। সেই ফাঁকে আমি রুটি বানানোর প্রস্তুতিটা নিয়ে চলেন দেখি। তো এটা আমি এখানে চালের গুঁড়া দিচ্ছি। আমি দুই কাপ চালের গুঁড়া দিলাম, সাথে হাফ কাপের থেকেও কম একটু আটা বা আটার গুঁড়া দিলে হবে কি আমাদের রুটিগুলা সফট হবে এবং আমরা রুটিগুলো অনেকক্ষণ ধরে রাখলেও দেখা যায় আমরা রুটিগুলো বানানোর পরে কিছুক্ষণ পরে এগুলা শক্ত হয়ে যায় বা হার্ড হয়ে যায়। তো একটু কিছু আটার গুঁড়ো অ্যাড করলে এর সাথে রুটিগুলা আপনার সফট নরম তুলতুলে থাকবে। তো এটা আমি আটাগুলা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আটাগুলা সুন্দরভাবে হয়ে গেছে আমার। আমি আটাগুলা এইভাবে এটা এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার আটা করা শেষ। এই যে খুব সুন্দর হয়েছে আটাগুলো। তো এখন আমি চলে আসলাম, আটাগুলো ভালো করে আগে মোলে ড্র করে নেব, তারপরে রুটি বানাবো। আমি একটা ট্রেতে ঢেলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলো হাত দিয়ে আস্তে আস্তে, আসলে আটাগুলো এত গরম হাত দেওয়া যাচ্ছে না, তো আমি একটু করে পানিতে হাত রাখছি আর আটার মধ্যে দিয়ে আটাগুলো মলছি।
তো দেখেন এইভাবে ভালো করে আটাগুলারে ভালো করে হাত দিয়ে চেপে চেপে ভালো করে মলতে হবে, তাহলে রুটি নরম হবে এবং দেখতে সুন্দর হবে, রুটি ফাটবে না। একটু কষ্ট হলেও এভাবে হাত দিয়ে আটা করার আগে ভালো করে চেপে চেপে আটাগুলা করবেন, তাহলে আপনার রুটি সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। আর অনেকক্ষণ রাখার পরেও রুটি একদম তুলতুলে নরম থাকবে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet
তো আমি অনেকক্ষণ ধরে আটাগুলো মলে নিয়েছি, একটা ড্রো, সুন্দর একটা ড্রো হয়েছে। এখন আমি রুটিগুলো বেলবো।
etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling
তো আমার একটা রুটি হয়ে গেছে। এভাবে আমি সবগুলা রুটি বেলে নিব।
stories that linger on the breath of the breeze.
তো এভাবে আমি সবগুলা রুটি বেলবো, বেলে নেব, এরপরে আমি চুলায় চলে যাব।
Dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down, and their songs entwine with the trees that stand,
আমি আপনাদেরকে আরেকটা রুটি বানাই দেখাইতেছি।
knotted in time by nature's hand.
সেমভাবে আমি সবগুলা রুটি বানাবো।
Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and
এবার আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি একে একে রুটিগুলো এপাশ ওপাশ করে ভেজে নেব।
stories that linger on the breath of the breeze.
তো একে একে আমি সবগুলা রুটি এভাবে ভেজে তারপরে তো এই তো আমার রুটিগুলো ভাজা শেষ। এখন আমি মাংসটা দেখব মাংসের কি অবস্থা। তা আমার মাংস রান্নাও কমপ্লিট।
আমার মাংস রান্নাও কমপ্লিট। এখন রান্না এবং খাওয়া এবং পরিবেশনের পালা। তো এই তো চলে আসলাম টেবিলে গরম গরম চালের আটার রুটি আর পায়ার ঝোল। তো ভিডিওটি যদি সবার ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।